কি কইলা? টাকা দিতে পারবা না? এই টাকা দিতে পারবা না তো জন্ম দিছিলে কি লেগা? হ্যাঁ,
সূর্য, তুই এটা কেমন কথা কইলি?
আমার আর আমার মাইয়ার কাজের লোক হিসাবে থাকতে হবে বাড়িতে।
আবার তুমি চুপ করো, তুমি রাগাইতাছো কি জন্য? কিসের টাকা ফেরত দিমু? উনারি পানি গরম করে দেব। এই আমি জান জান কইতাছি, পানি গরম করেন, যা বাবা যা।
তুমি যদি আমার ভালোই চাও তাহলে এবার থেকে চলে যাবা, কারণ আমি চাই না তুমি এবারে থাকো। আব্বা চলো, এই চলো তো। মা, আয় মা, আয় মা, এদিকে আহো, তোমার লগে কথা আছে।
কি হয়েছে রে বাজান?
কি আর হইব, জানোই তো দিনকাল খারাপ। আমার টাকা পয়সা লাগবো, টাকা পয়সা দাও, ব্যবসা করুন।
আমি এখন টাকা পয়সা তোরে কই থেকে দিমু? জমি জমা বিক্রি করে তোরে বিদেশ পাঠাইলাম, তুই বিদেশে থেকে ঠিক মতো টাকা ইনকাম করতে পারলি না, 2 মাস না যাইতে আয়া পড়ছস। এখন এখন আমি কই থেকে টাকা দিমু ক?
তুমি কইলেই হইলো? হ্যাঁ, আরে তুমি আমার যে বিদেশ পাঠানোর টাকা দিছো যে দালালের কাছে, ওই দালাল আমার দিছে জাল ভিসা, জাল ভিসা গিয়ে তো আমি ধরা খাইলাম, ধরা খাইয়ে 2 মাস জেলে আসিলাম, জেলখানা থেকে টাকা পাঠাবো কেমনে? হ্যাঁ, 2 মাস জেল খাইতে দেশে আইলাম। এখন তুমি আমার কেউ টাকা কইতে দিবা, টাকা কইতে দিবা আমি জানি নাকি? আমার টাকা দাও, ব্যবসা করুম।
তুই ব্যবসা করবি, আমি টাকা দিমু। তুই বিদেশ যাওয়ার সময় এরকম আমার লগে হাততারামি করছস, জমি জমা বিক্রি করে তোরে আমি বিদেশ পাঠাইলাম, এখন তো আমার কাছে কোনো জমিও নাই যে এই জমি বিক্রি করে আমি তোরে টাকা দিমু। আমি পারবো না বাবা,
ও মা, সাফ সাফ কয়ে লাইছো আমি পারবো না বাবা, খাওন কইতে খাইবো? হ্যাঁ, আসমানতে ভেঙে পড়বো। আমি এত কিছু বুঝি না, বুঝছো? আমার টাকা লাগবো, টাকা টাকা না দিতে পারো তাহলে উল্টা পাল্টা কথা কম কিন্তু।
আমি পারবো না।
কি কইলা? টাকা দিতে পারবা না? এই টাকা দিতে পারবা না তো জন্ম দিছিলে কি লেগা? হ্যাঁ,
সূর্য, তুই এটা কেমন কথা কইলি? তুই জানোস আমার বিয়ের পরে আমার কোনো সন্তান হইতেছিল না, কত কবিরাজ ডাক্তার কাছে গেলাম। আমার বিয়ের পর 7 বছর পর তুই আমার গর্ভে আসলি, তোরে কত আদর্শ এক দিয়া লালন পালন করে এত বড় করছি, আর তুই, আর সেই তুই কিনা আমারে কইলি জন্ম দিছিস কেন?
আমার যদি ক্ষমতা থাকতো তোরে আমি রাজার হালে রাখতাম, তারপরে তুই আবদার করছিস বিদেশে যাবি, আমার জমি জমা সব বিক্রি করে তোরে আমি বিদেশ পাঠাইলাম, তুই কোনো ইনকাম করতে পারলি না, উন্নত করতে পারলি না। আমি এখন কই থেকে তোরে টাকা দেবো কো বাবা? প্রত্যেকটা মা বাবার আশা থাকে তার সন্তানের মনের আশা পূরণ করতে। আমি তোর মনের আশা পূরণ করতে পারি না দেখা তুই আমার জন্মের খোঁটা দিলি।
দিতে যখন না পারবেন তাহলে সন্তানটা জন্ম দিয়েছেন কেন?
বিয়াই, আপনি এগুলো কি কইতেছেন? ও পোলাপান মানুষও কইতে পারে, এই জন্য আপনিও কইবেন?
আমার বাবা তো ঠিক কথাই কইছে, টাকা দিতে পারবেন না, জন্মের কথা কইলে আবার এত গায়ে লাগবো কেন? হ্যাঁ, কি পাইছেন কি? কোনো কথা সহ্য হয় না আমগো, তাই না?
বৌমা, এটা কেমন কথা কইতেছো? আমি তোমার শাশুড়ি হই, আর তুমি বউ হয়ে শাশুড়ির এইসব কথা কইতেছো, তোমার একটু লজ্জা করে না?
ওই মা, ওই মিছা কথা কি কইছে, খারাপ কি কইছে? ওই যা কইছে ঠিকই কইছে। শোনো, আমি তোমার সাফ সাফ কথা কয়ে দেই, আমারে ভালো মতো টাকাটা দাও, তুই টাকা না দাও আমি যে উল্টা পাল্টা কি করুম পর কিন্তু কিছু করতে পারবা না।
দাঁড়াও, কারো ক্ষতি করতে হইব না, আমরা আছি না। আমি তোমারে 5 লাখ টাকা দেবো।
আব্বা, আপনি সত্যি কইতেছেন আমার 5 লাখ টাকা দিবেন আপনি?
হ্যাঁ দুমু, তবে একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত কোন আমারে?
শর্ত হইল তোমার মায় আমার আর আমার মাইয়ার কাজের লোক হিসাবে থাকতে হবে বাড়িতে।
আচ্ছা, আমি আমার মা রাজি করে দিচ্ছি। ওই মা, তুমি শুনছো? তুমি শুনছো আমার শ্বশুর কি কইছে? আমার শ্বশুর কইছে তুমি যদি ওনার কথা রাজি হয়ে যাও তাহলে আমার 5 লাখ টাকা দিব, আর 5 লাখ টাকা দিয়ে আমি ব্যবসা করতে পারবো। মা তুমি রাজি হয়ে যাও, মা রাজি হয়ে যাও, মা রাজি হয়ে যাও না।
আরে এত জোর করেও লাভ হইব না, তোমার মা হইছে দুনিয়ার শয়তান, উনি জীবনেও রাজি হইব না। তোমার মা কি চায় তোমার ভালো হোক? জীবনেও ভালো চায় না। যদি রাজি হওয়ার হইতো এতক্ষণে স্বীকার করতো। দরকার নাই, থাক। আমার বাবার টাকাটা তো বেশি হয় নাই যে তোমার এত জোর করে দিতে হইব। বাদ দাও তাপা।
হ্যাঁ ঠিকই কইছে জামাই বাবাজি, দরকার নেই, তোমার মাই তো রাজি হয় না, রাজি হইতো কখনই কইতো।
ওই মা, তুমি তুমি হুনতা শোনো নাকি? আমার 5 লাখ টাকা দিবা আমার শ্বশুর, তুমি রাজি হয়ে যাও, রাজি হয়ে যাও না মা, রাজি হও না কি লেগে কও, কও তুমি সব কাম করবা। তোমার সংসারে কি কাম আছে? সংসারে টুকটাক কাম কাজ করো, এটাই তো নাকি? রাজি হয়ে যাও তুমি।
ঠিক আছে, আমি বাড়ির সমস্ত কাজকর্ম করব।
এই তো আব্বা, আমার আম্মা রাজি হয়ে গেছে, আমার আম্মা রাজি হয়ে গেছে।
আব্বা, তুমি এখন এখানে বসে আছো কেন? গোসল করবা না?
কেমনে করুম, তোর শাশুড়ি তো গরম পানি আইনা দেয় নে মানে।
কি এখনো পর্যন্ত আম্মা তোমার গরম পানি দেয় নাই?
না।
আম্মা, হ্যাঁ আম্মা, শেষ মইরা গেছে। আম্মা, এই মহিলারা না সবসময় বেশি অতিরিক্ত বাড়াবাড়ি করে। কি ব্যাপার, আপনি কি সাড়া দিতে পারেন না? আপনি কি মরে গেছেন?
বৌমা, শরীরটা অনেক অসুস্থ তো, তাই একটু শুয়ে আছিলাম।
হ্যাঁ, আল্লাহর 30 দিনই তো আপনার শরীর খারাপ থাকে। আপনার সাহসের তারিফ না করে আমি পারতাছি না। আমার বাপে এখনো পর্যন্ত গোসল করে নাই, আপনি পানি কেন গরম করে দেন না এখনো?
বৌমা, তুমি তোমার বাবার একটু গরম পানি করে দিবা, এর জন্য এটাও আমার করতে হইব?
আপনি কি ভুলে গেছেন? আপনার সাথে কিন্তু আমার এইরকম কথা আসলো না।
আব্বা, হ্যাঁ তো কিছু মনে থাকবো না। মনে থাকবো কেমনে? টাকাগুলো তো আর উনি দেয় নাই, টাকাগুলো দিছি আমরা। শুনেন, সাফ সাফ কই দিতাছি, আমার বাপের যখন যেটা লাগবো সেটাই আপনার করে দিতে হইব। বুঝা গেছে কথা?
বৌমা, তোমার বাবার খেজমত তো আমি সব সময় করি, এখন আমার শরীর খারাপ, এটা তুমি দেখবা না?
না, আমার তো এত ঠেকা পড়ে নাই আম্মা। আপনার ভালো মন্দ কেন আমি দেখতে যাবো? যখন গিলেন বাড়ির খাবারগুলা তখন তো আপনার কষ্ট নেই যে বৌমা আমার না খুব খারাপ লাগতেছে, আমি একটু কম খাই। খাওয়ার বেলায় তো ঠিকই খাইতে পারেন। যদি সোজা আঙ্গুলে আমার ঘৃণা উঠছে, আমি কিন্তু আঙ্গুল বাঁকা করবো। আমি চাইতাছি না এই সংসার অশান্তি হোক। আপনি যদি এরকম করেন আপনার ছেলের কাছে কিন্তু আমি বিচার দিব।
আমি এখন যদি চুলার পার যাই, মাথা ঘুরে যদি চুলার উপরে পড়ে যাই, তখন তো তোমাকে আরো সমস্যা হইব।
আমাকে কোনো সমস্যা হইব না তো। আপনি তো আমার সংসারে আগুন লাগাইতেছেন, আপনার জন্য আমার জীবনটা একবার তেজপাতা হয়ে যাইতেছে। আপনি যেদিন মরবেন সেদিন আমি সব থেকে বেশি খুশি হবো। আপনার সাথে আমি এত কথা কইতে চাই না। আমার বাপের গরম পানি আপনার করে দিতে হইব, আপনি কি করবেন?
আমি এখন চুলার পার যাইতে পারবো না বৌমা, আমি অন্য সময় তোমার বাবার গরম পানি কিংবা আরো কিছু কাজ করে দিব, আজকে আমি পারবো না।
বুঝতে পারছি।
মা, তোর আমি কইছিলাম না যে এই কাহিনী করব, দেখ আজকে ওইটি করতেছে। শোন, আমার টাকাটা ফেরত দিতে ক।
আবার তুমি চুপ করো, তুমি রাগাইতাছো কি জন্য? কিসের টাকা ফেরত দিমু? উনারে পানি গরম করে দেব। এই আমার জান জান কইতাছি, পানি গরম করেন, যাবো না, যান।
এইগুলি না কাকার না বুঝছ, যাই না শোনা করে তোর শাশুড়ি।
আব্বা, এসব নিয়ে তোমার কোনো চিন্তা করতে হইব না। তুমি টাকা দিছো 5 লাখ, এই বাড়িতে তুমি পুরো রাজার মতো থাকবা। এই বাড়িতে তুমি যা কইবা তাই হইব, বুঝতে পারো না? তোমার মাই আছে তো, তোমার এত চিন্তা কিসের? যাও তুমি গোসলের প্রিপারেশন নাও, আমি খাবার বাড়তাছি।
আমি জানি তো, আমি জানি আমার মাইয়াটা কেউ। আচ্ছা আমি যাইতেছি।
আচ্ছা যাও।
আচ্ছা। বেশটা শুরু করুম, আরো আরো অত্যাচার করুম।
সকালবেলা দিছি এই কাপড়গুলার প্লেটগুলো ধোয়ার জন্য, এখনো পর্যন্ত যেমনকার কাপড় তেমনই রইছে। এই মহিলাটা নিয়ে আমি আর পারতাছি না। সারাদিন শুধু পায়ের উপর পা তুলে বসে খাওয়া না, বুঝতে পারছি। এইভাবে বললে তো হইব না। এই বুড়ি যে কবে মরবো না তখন আমার আত্মাটা ঠান্ডা হইব। আজকে ওর একদিন কি আমার একদিন।
আল্লাহ
আম্মা সত্যি করে একটা কথা কোন তো, আপনি কি চাইতাছেন? এই সংসারের মধ্যে আমি আগুন লাগাই দেই?
বৌমা, আমি চামো তুমি সংসারে আগুন লাগাই দিবা, এই কথা কইতাছো কেন?
কি হইছে এমন ভান করতেছেন মনে হয় কিছুই বুঝেন না। সকালবেলা আমি প্লেট গুলা, হাঁড়ি পাতিল গুলার কাপড় গুলা লাগছি, এখনো পর্যন্ত আপনি ওগুলো ধর নাই। কি পাইছেন কি আপনি? হ্যাঁ, এই যে এত কথা কয় আপনি আমার মাথাটা নষ্ট করে ফেলাবেন।
তুমি তো জানোই বৌমা আমার শরীরটা অসুস্থ, একটু কাম করলে আমি হাঁপায়া যাই, তারপরে তুমি সব সময় আমার উপরে এমন বাড়াবাড়ি করো, কে লেগে করো কত?
আপনার কি হইলো না হইলো সেটা তো আমার দেখার বিষয় না আম্মা। এই বাড়িতে কিন্তু আমি একদিনই কয়ে দিছি যে আমি যেটা কমু সেটাই হইব। আপনি কিন্তু আমার একটা কথাও শুনতেছেন না। এরকম যদি দিন চলতে থাকে এই সংসার কিন্তু সংসার রাখবো না আমি।
বৌমা তুমিও মনে রাখো এই সংসারটা কিন্তু আমার, আমার সংসারে তুমি এরকম খবরদারি করতেছো, তোমার একটু বুক কাঁপে না?
ও এতদিন পরে এই কথা না? ঠিক আছে, আপনার এই তাল বাহানা কিভাবে বন্ধ করতে হয় সেটা আমি খুব ভালো মতো জানি। দাঁড়া।
পোলারে বিয়া করাইয়া 5 লাখ টাকা নিয়া ওগো কাছে মনে হয় বেচে গেছি, এখন ওরা যা খুশি তাই কয়। আমার শরীর যে অসুস্থ, এই পোলার বউ একটু একটু বুঝে না। ওর মা যদি হইতো তাহলে কেউ পারতো? পারতো না। আল্লাহ আল্লাহ তুমি সহায় হও আল্লাহ, ওগো অত্যাচার থেকে আমারে রক্ষা করো।
না আব্বা, এভাবে আর হইতেছে না। আমার শাশুড়ি কিন্তু দিনের পর দিন বিগড়ে যাইতেছে। একটা কথা কইলে আমি তারে শোনাইতে পারি না, তর্ক করে আব্বা মুখে মুখে, কেমনটা লাগে কত দেখি।
এটা তো আমি আগেই কইছিলাম। শোন, এক কাম কর, বাইর থেকে বাইর করে দে।
তুমি যেমন কইতাছো মনে হইতেছে এটা মামার হাতের মোয়া, কইলে আমার বার করে দিলাম, বাইর করুমটা কেমনে?
আহা, আমরা তার লগে যে ব্যবহারটা করতেছি এটা একটু বাড়াইয়া দেই না, একটু বাড়াইয়া দিলে তো বেশি কষ্ট পাইবো, তারপর দেখবি সুসুর করে চলে যাবো।
আর কি বাড়ামু আব্বা, আমার যতটুকু সাধ্যের মধ্যে থাকে আমি ততটুকুই করি। দেখো আমি ওনার সাথে যেটা করি কোনো বাড়ির বউরা আসলে এরকম করে না। তুমি আমার যেমনে কইতাছো আমি তো তেমনেই করতেছি, কিন্তু কোনো কাজ হইতাছে না। আর কি বাড়ামু কত? আমার মনে হয় না আমার শাশুড়ি কোনোদিন ভালো হইব বা আমাকে কথা শুনবো। আমি আসলে মনে হয় হাইরা যাইতাছি আব্বা, আমি যে কি করবো আমার মাথায় ধরতাছে না।
আচ্ছা তুই পারবি না, কোনো অসুবিধা নেই, আমি করুম। আমার শয়তানি খুবইটা আছে না, একটু চালান দেই, একটু খালি চিন্তা ভাবনা কইরা তারপর দেখবি এমন দেয়া দেবো, হ্যাঁ এমনি কইব না, এমনি এমনি যাইব গা।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি আর কি কমু, তোমার যেটা ভালো হয় তুমি সেটাই করো। কোন রকমে খালি এখান থেকে বাইর করতে পারলেই শান্তি। তোমার যেমনি মন চায় তুমি করতে পারো, আমি কোনো কিছু কমু না।
তোর শাশুড়ি ডাক দিয়ে তারপর বুঝতে পারবি।
আচ্ছা ঠিক।
বৌমা, তুমি আমার ডাকছিলা, কাজগুলো সব শেষ করলাম তো, তাই দেরি হয়ে গেছে।
হ্যাঁ, আপনি তো সারাদিনই কাজ করেন, কাজ করে একেবারে আমার উদ্ধার করে দেন। নাটকবাজ মহিলা। শুনেন, আপনার কি চোখ নাই? এই যে আমার বাপে গরমের মধ্যে কষ্ট করতেছে, কারেন্ট যে নাই, আপনার কি চোখ পড়ে না? আমার বাপেরে পারলেন না বসে বসে বাতাস করতে?
বৌমা, তোমার বাবারে আমি বাতাস করো?
হ, আমার বাপের তো আপনিই বাতাস করবেন। আচ্ছা আপনি একটা কথা বারবার কেন ভুলে যাইতেছেন কত? আমি তো কই দিছি আমার বাপে যেটা কইবে আপনার সেটাই করতে হবে, হোক সেটা ভালো কাজ হোক সেটা খারাপ কাজ। আপনার পোলারে কিন্তু আমার বাপে 5 লাখ টাকা স্যাপ দিয়ে গুইনা গুইনা দিছে। টাকাটা নেওয়ার সময় তো একবারে মুসমুসায় নিতে পারছিলেন, এখন কাজ করার সময় এত যত লাগবে কেন? হ্যাঁ
বৌমা, আমি তোমার বাবারে বাতাস করতে পারবো না।
কি বাতাস করতে পারবেন না? আব্বা, এই মহিলাটা ভালোভাবে কইলে শুনবো না। শুনেন, যদি আমার কথা না শুনেন না, এই বাইরে থেকে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিব। আপনারা তো বাইর করবো, আপনার পোলার সহ কিন্তু বাইর করবো আম্মা।
ঠিক আছে বৌমা, আমি বাতাস করে দিতেছি।
হ্যাঁ ধরেন এই পাখা নেন, আমার বাপের বাতাস করেন, দরকার পড়ে আমার বাপের পা পর্যন্ত টিপা দিবেন আপনি। ধরেন আব্বা, আমি আইতাছি।
শুনেন বিয়ান সাহেব, এই টাকা এগুলো কিন্তু সব আপনার পোলা এখন আমার কথা শুনে, কারণ ওই যে আমার টাকা আছে। আপনাকে মতো গরিব মানুষ গো, যে সন্তান জন্ম দেওয়া উচিত না, পাল্টিতে পারেন না, তাহলে কেন আপনারা জন্ম দেন? আর জন্ম দিয়ে যে করবেন টাকা পয়সা খাওয়াবেন, ভালো ভালো জিনিস খাওয়াবেন, তাও তো আওকাত নাই, সব হলো আমগো উপরে। এই যে আপনার পোলারে পাল্টাছি, আপনারে পাল্টাছি, টাকা আছে আমার, উচিত না। পাল্টি যখন পারেন না, দিতে যখন পারেন না, তাহলে এই যে আজকাল যে খারাপ সময়টা আপনি যাইতেছে কেন গেতাছে, এই কারণে দিতে পারেন না।
বিআই সাহেব, আপনি কিন্তু অনেক বড় কথা কইয়া ফেলাইছেন। আমি জন্ম দেওয়া কি পাপ হইছে? সবাই তো পোলাপাইন জন্ম দেয়। আমার পোলা ভালোই ছিল, কাজকর্ম করতো। যেদিন থেকে আপনার মাইয়া আমার পোলার বউ হইল আর আপনি আপনার মাইয়ার মাথাটা খাইলেন, তখন থেকে আমার পোলা কাম কাজ ছাইরা আপনাকে উপরে নির্ভর হইছে। সব নষ্টের মূল হইলেন আপনি আর আপনার মাইয়া।
শুনেন, এই চামড়া মুখে এত বড় বড় কথা কইেন না। আমার মাই আর আমি যদি এই সংসারে না থাকতাম তাহলে আপনার সংসার কবে চাঙ্গা হয়ে গেত গা। আবার বড় বড় কথা কন।
হ ভাই সাহেব, উচিত কথা কইলেই বড় বড় কথা হয়ে যায়। আমার সংসারটারে নষ্ট করছেন আপনারাই, আপনি আর আপনার মাইয়া মিলা।
কেমনে বাইর করতে হয় আমি ভালো করে জানি। খারাপ
কি হইলো মা, তুমি হঠাৎ করে কান্নাকাটি করতেছো কেন?
বাবারে, তোর বউ আর তোর শ্বশুর আমার উপর অনেক নির্যাতন করতেছে। সারাটা দিন কাজকর্ম করি, তারপর তোর শ্বশুরের সব সেবা যত্ন করি। তোর বউর মন পাই না, সারাক্ষণ আমারে খোটা দিতেই থাকে। তুই 5 লাখ টাকা নিছস, এই টাকার খোটা আমার সব সময় দিতে থাকে।
শোনো মা, তোমার এই ফেল ফেলানি কান্দা আর তোমার নাটক এগুলো বন্ধ করো।
কি ব্যাপার, কি হইতাছে এখানে? এরকম অভিনয় করতেছেন কি জন্য?
কিসের অভিনয় করতেছি বৌমা? যা সত্য তাই তো আমি কইতাছি। তুমি আর তোমার বাবাই মিলা সারাক্ষণ আমার অত্যাচার করো, আর তোমার স্বামীরে 5 লাখ টাকা দিছে তোমার বাবাই, ওটা নিয়ে আমারে খোটা দাও। ওই টাকা নিয়ে তো তোমার স্বামী ব্যবসা বাণিজ্য করতেছে, আমার কোনো হাত নাই।
চুপ করেন, আর একটা কথা আপনি কইবেন না, আপনার মুখ থেকে আমি একটা কথা শুনতে চাই না। শুনেন আম্মা, আপনার পোলাই কিন্তু খুব ভালো মতো জানে আপনি কোন ধরনের মহিলা। সূর্য শোনো, আমার বাপে যখন এই বাড়িতে আসে তোমার মার একদমই সহ্য হয় না। তোমার মারে আমি এত ভালোবাসি, এত সম্মান করি, কখনো শাশুড়ির চোখে দেখি না, নিজের মা মনে করি। এই যে আমার বাবা, আমার বাবা ওনারে বিয়ান মনে করে না, নিজের বোনের মতো সম্মান করে। আর এই মহিলা একটার পর একটা ঝামেলা তৈরি করতেই আছে। আমার বাপের ঠিক মতো এক প্লেট ভাতও খাইতে দেয় না। আমি একটা কথা বলে স্যানস্যান করে ওঠে, যদি কিছু কইতে যাই কয় তুমি এই বাড়ি থেকে বের হও, আমার ক্ষণে ক্ষণে বের করে দেয়। এইভাবে কি একটা সংসার চলে সূর্য? তোমারে আর আমারে আমি এত ভালোবাসি, সংসারের জন্য এত কিছু করতাছি, তাও আমি আমার মন পাইতাছি না। দেখো, আমার বাবা যদি তোমারে ভালো না বাসতো, তোমার মার কথা চিন্তা না করতো, তাহলে কি তোমারে 5 লাখ টাকা দিত ব্যবসা করার জন্য? ব্যবসা করার জন্য 5 লাখ টাকা নিছো তো নিছই, ব্যবসা তুমি লস খাইছো, তারপর আমার বাপে কিছু কয় নাই। কি জন্য? আমার বাপে নিতান্তই ভালো মানুষ, কিন্তু তোমার মার কৃতজ্ঞতা বোধ তো নাই, আমার বাপের সাথে যা নয় তাই ব্যবহার করে। দেখো, আমি এই সংসারের জন্য খুব করছিলাম, কিন্তু তোমার মার আমি মন পাই নাই। আমি খুব ভালো মতো বুঝতে পারতাছি তোমার মা যদি এই সংসারে থাকে, আমার মনে হয় এই বাড়িতে সংসার করা হইব না। হয় তোমার মা এই বাড়িতে থাকবো, নাইলে আমি থাকবো। তোমার মা এই মুহূর্তে এই বাড়ি থেকে বাইর করে দিবা তুমি।
মা তুমি কও, এত কিছুর পরেও তুমি আমার কাছে বানায় বানায় কি কইবা? ও যা কইছে একটা কি মিছা কথা? হ্যাঁ, ওর বাপ আমার 5 লাখ টাকা দেয় না গিয়া?
দিছে।
আর তুমি যে কথাটা কইলা যে 5 লাখ টাকা তোমার স্বামীরে দিছে, এ না আমার কোনো হাত নাই, কেন? তুমি কি সংসারের লোক না? এই টাকা দেখে আমি সংসার খরচ করি নাই? হ্যাঁ,
সংসার খরচ ঠিক আছে, কিন্তু তোর বউ আর তোর শ্বশুরে সারাক্ষণ এই টাকার জন্য আমারে কাটায়। আমার শরীর সুস্থ আছে না অসুস্থ আছে সেই দিকে দেখে না, সারাক্ষণ ওকে কাজই করতে হইব। আমিও তো একটা মানুষ রে বাবা।
বাবা সূর্য, তুমি আমার টাকা দাও বা না দাও আমার কোনো অসুবিধা হইব না, কিন্তু আমি এই বাড়িতে আমার মাইয়ের নিয়া এক মুহূর্তে থাকবো না। তোমার মার এই অপমান আমি কত আর সইব কও? আর আমি টাকাটা দেওয়ার সময় কিন্তু শর্ত আসলো তোমার মা কাজ করবো, তাও তো করে না। আমি এখন আমার মেয়ের নিয়ে যাম। গাই চল বাড়ি চল।
বাবা তুমি এসব কি করতেছো? তুমি চুপ করো। আমি কেন আমার সংসার ছেড়ে যাবো? আমি আমার সংসার থেকে এক চুলো নড়বো না। শোনো সূর্য, তোমার আমি দুইটা পথ দেখাই দিতাছি। যদি তুমি আমারে ভালোবাসা থাকো, আমার সাথে সংসার করতে চাও, তাহলে তোমার মারে এই বাড়ি থেকে বাইর করতে হইব। আর যদি তোমার মারে ভালোবাসো তাহলে তুমি তার রেখে দাও। তুমি সিলেক্ট করো তুমি কোনটা করবা।
মা, তুমি কি চাও না যে আমি কি সুখে থাকি? এই যে মাথার গাম পায়ে ফেলায় যে পরিশ্রমটা করি, এর কোনো মূল্য আছে তোমার কাছে? সারাক্ষণ লেগেই থাকো কেন? কেন তুমি সহ্য করতে পারো তোমার পোলার বউরে? শোনো মা, তোমার সাথে সাফ সাফ কথা, তুমি যদি আমার ভালোই চাও তাহলে এবার থেকে চলে যাবা, কারণ আমি চাই না তুমি এবারে থাকো। আব্বা চলো, এই চলো তো। ও আল্লাহ গো আল্লাহ, এটা আবার কি সর্বনাশ হইলো!
হ্যাঁ তোমার কি হয়েছে? তুমি এমন করতেছো কেন সূর্য?
জামাই
বাজারে আগুন লাগছে, আমার দোকান পাট সব পুইরা শেষ হইয়া গেছে গো বউ, আমি নিঃস্ব হইয়া গেছি।
কি তোমার দোকানে আগুন লাগছে? একটু খেয়াল করে চলবা না কি?
জুয়েল তুই কই? আরে সর্বনাশ হয়ে গেছে গা, তাড়াতাড়ি বাড়িতে আয়। তোর বোনের জামাইয়ের যে 5 লাখ টাকা দিছিলাম, ওই দোকান সব জ্বলে গেছে গা, কিছুই নাই। 5 লাখ টাকা তো উঠে দেবো, তুই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। হ্যাঁ হ্যাঁ বাসায়। আচ্ছা
এমনি তুমি ব্যবসার মধ্যে আগে লস খাইছো, এখন আবার পড়ে গেছে। কান্দো না, সব ঠিক হয়ে যাইব।
আল্লাহ গো,
জামাই বাবাজি কোনো চিন্তা করো না, 5 লাখ গেছে গেছে, দরকার পড়লে আরো 5 লাখ দিমু। তুমি তুমি কোনো কিছু মন ই করো না। শান্ত শান্ত মা, শান্ত করা।
ও আব্বা,
জামাই বাবাজি উঠো যাও।
উঠো চলো, উঠো ঘরে চলো, কান্নাকাটি করো না, সব ঠিক হয়ে যাবে। চলো তো তোমার আমি শরবত বানাই দেই।
জুয়েলটা আইতাছে না কেন?
আফা এত কিছু বোঝার সময় নাই, দুলাভাইরে ডাক দেন।
আচ্ছা ঠিক আছে, আমি ডাক দিতাছি। সূর্য, এই সূর্য, তাড়াতাড়ি এদিকে আসো তো। শোনো আব্বা, তোমাকে যা করার তাড়াতাড়ি করবা, আমি কিন্তু এই ঝামেলার ভিতরে নাই। করার কথা কইবা, টাকার কিন্তু মূল্য আছে। আমার বাপে আর ভাই কতক্ষণ ধরে খাড়া রয়েছে, এখনো পর্যন্ত আসে না। সূর্য,
কি হইলো, এমনি ডাকতেছো কেন?
তোমার কি দোকান পড়ে গেছে দেখে তুমি মরে গেছো নাকি? হ্যাঁ, কয়টা ডাক দিছি আমি?
ঘুমায় ছিলাম, শরীরটা খারাপ লাগতেছিল তো এই জন্য।
শোনো বাবাজি, তোমার দোকান জ্বলে গেছে, কি করার আর, কিন্তু আমার যে টাকাটা আমি তোমার দিছি 5 লাখ টাকা, এটা তো আমি ছাড়তে পারি না। এই টাকাটা তুমি আজকা এখনই আমার দিয়ে দাও।
আব্বা, আব্বা জানা আপনি এটা কি করতেছেন আমারে? আমি টাকা দিব কইতে গা? আমি তো ব্যবসা লস খাইছি, আমার ব্যবসা বাণিজ্য পুইরা গেছে গা। এখন আমার কি করার আছে চিন্তা করেন না, আমি যেমন করে হোক এই ব্যবসা বাণিজ্য আবার দাঁড় করামো, আবার আমার টাকা পয়সা হইব। আর আমি তো কথা দিলাম আপনার টাকা আমি পাই টু পাই হিসাব করে আমরা বুঝাই দিব।
দেখেন ভাই, এত কথা বলে লাভ নাই, টাকা দিতে পারলে দেন, না হলে যা সম্পত্তি আছে সব আমার বোনের নামে লিখে দেন।
এই সম্পত্তি তো আমার আর পায়েলেরই, আমরা তো সংসার করতেছি, এখানে তো আর লেখা দেওয়ার কোনো কিছু নাই।
হেই, আমার বাপে ভাইয়া কি কইতেছে তুমি কানে শুনতাছো না? তোমার দোকানপাট সবকিছু পুইরা গেছে, আমার বাপে তোমার 5 লাখ টাকা দিছে, তুমি জাহান্নামের চৌরাস্তা যাওগা। আমার বাপের টাকার অনেক মূল্য আছে, হয় তোমার টাকা দিতে হইব, আর নাইলে এই মুহূর্তে এই বাড়ি ঘর সবকিছু আমার লেখা দিতে হইব। আর যদি তা না করতে পারো তাহলে টাকা দিয়ে দাও, যে কোনো একটা করতে হইব।
পায়েল, এটা তুমি কি কইতেছো? হ্যাঁ, আমি কি সত্যি শুনতাছি?
কারণ তোমার সাথে তো আমি আর সংসার করবো না, তুমি চক্কর মার ঢেকি, তোমার সংসারের জীবনও জুইরা আসবো না। আজকে দোকান পড়ছে, আবারও তুমি ব্যবসা করবে, আবারও তুমি লস খাইবা। তোমার সাথে যদি আমি থাকি আমার জীবনটা আরো নষ্ট হইব। অত কথা বুঝি না। আমার বাপে আর ভাই যেটা কইছে তুমি সেটা করো। হয় 5 লাখ টাকা তুমি এই মুহূর্তে দিয়ে দিবা, আর যদি তা না পারো এই বাড়ি ঘর সব আমার লেখা দাও, যে কোনো একটা করো।
এখন আমগোর টাকাটা তুমি এখন দিয়ে দাও, না পারলে আমার মেয়ের নামে তুমি জায়গাটা দিয়ে দাও, এই বাড়িটা।
আমি আমি এতদিন কি স্বপ্ন দেখছি আমি বুঝতে পারছি, সবই আমার পাপের ফল। আমি আমার মায়ের লগে অন্যায় করছি, তুমি ও কথা শুনি না আমার মায়ের আমি বাড়ি থেকে বাড়ি করে দিছি, আমার মায়ের উপর অবিচার করছি, সেই পাপের শাস্তি আমি পাইতাছি। আর জাগলে করলাম চুরি, তারা আজকে আমার কয় চোর, আর তোমার লাগে সবকিছু করলাম, আমার মায়ের পর্যন্ত বাড়িতে থাকতে দিলাম না। তুমি কইলা কি তোমারে চাই না মায়েরে চাই, আমি তোমারে বাইছে নিলাম। আজকে তুমি আমারে নিঃস্ব কইরা পথে বসাই দিয়া আমারে ছেড়ে দিতেছো। আব্বা, আপনি একটু বোঝার চেষ্টা করেন।
এমন করে কইলে টাকা জীবনও দিব না। স্ট্যাম্প পেপার কই, চলেন।
ঘরে রাখছি, চল।
চল।
পায়েল, ও পায়েল, এই কি করতেছো এগুলা? হ্যাঁ? ও মা, ও মা গো, ও মা, আমার তুমি মাফ করে দাও মা। মা, আমি অনেক অন্যায় করছি, অনেক অপরাধ করছি মা, তুমি আর মাফ করে দাও। তোমার উপর আমি অবিচার করছি মা, আল্লাহ আমার বিচার করছে। ওরা ষড়যন্ত্র করে আমার সবকিছু লেখা নিয়েছে মা, আমার বাড়ি থেকে বাইর করে দিয়েছে। আমি যেমন করে তোমার বাড়ি থেকে বাইর করে দিয়েছিলাম, ওরা আমার বাড়ি থেকে বাইর করে দিয়েছে। ও গো চক্রান্ত আমি বুঝতে পারি নাই।
কি কস বাজান, তোর সুখের লেগে আমি ওই বাড়ি ছেড়ে আয়া পড়ছি, আর ওরাই তোরে অশান্তির মধ্যে রাখছে।
মা গো, আমি মা বুঝতে পারি নাই, এ জগৎ সংসারে মায়ের চেয়ে আপন কেউ হয় না, আর যদি কেউ হয় সে হচ্ছে ডাইনি। ডাইনি মা, আমি আজকে বুঝতে পারছি। আজকে আমার বাড়ি থেকে বাইর করে দিয়ে আমারে কইছে আমার নাকি ডিভোর্স দিয়া দিব।
থাক বাজান, এখন তো তুই বুঝতে পারছ ওই বাড়িতে আর তোর যাওয়া লাগবো না। আমি যেই কুড়ে ঘরে থাকি সে আমার কুড়ে ঘরেই তুই থাকবি, আর তুই খেতে খামারে কাজ করবি। চল, তুই আমার লগেই থাকবি।